আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আল্লাহর কাছে আশা করি আপনারা ভালো আছেন, আমরা ভালো আছি। তা আজকে যে লালমনিরহাটে বাজারে গেছিল, যায় আমার বেটা যায় এই যে এই আম নিয়ে আসলো, তারপরে এই আর কমলা আনলে না বা, এই যে কমলা নিয়ে আসলো,
হুম, ওগুলো কমলা।
এই
তারপরে এই যে আম নিয়ে আসলো, তারপরে যে আমার জন্য অসুখ, তার জন্য যে ওষুধ আনলো। ফের এই যে ওর বাপের জন্য, ওর বাপের দাঁত নাই, আঙুর ফল খাইতে পায়, আঙুর ফল ভালোবাসে, আমার বাপের জন্য ফের আঙুর ফল আনছে।
হুম, ওগুলো তোমারও খাওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, এই যে আঙুর ফল ওর বাপের জন্য নিয়ে আসছে। ফের আজকে একটা জিনিস আপনাদের দেখাই, এই যে মনে করেন যে কত বছর হয়, বহু কত বছর হয় আমরা ইলিশ মাছ খাই না।
20-25 বছর থেকে,
হ্যাঁ, তা খাই না আমরা ইলিশ মাছ। তা আজকে যে বাজারে থেকে এই ইলিশ মাছটা নিয়ে আসলো আমার বেটা।
20-25 বছর থেকে ইলিশ মাছ খাইনি।
20 বছর বয়স হয়,
2000 টাকা কেজি, এখন একটু দাম কমছে তো।
তা খাইতে পায় না, তা খাইতে মন চাইছে, টাকার জন্যে, টাকার অভাবে তা আনি না, আনতে পায় না। তা আজকে কয় যে আজকে একটু ইলিশ মাছ আনি, তা আজকে যে মাছটা নিয়ে আসলো। বহু কত বছর হয় ইলিশ মাছ আমরা বাড়ি তুলি না।
আব্বা কয় বছর থেকে খায় না?
কয় বছর থেকে খাও না?
25 বছর।
25 বছর থেকে খায় না।
গরিব মানুষ আমরা, টাকা জোগাড় হয় না, 2000 টাকা
কেজি
কেজি কিভাবে কিনে খাই?
টাকার অভাব, আমরা বাজার খরচ করি না, মাছই কিনে খাই। এত দামের মাছ কি আমরা খাইতে পাই, গরিব মানুষ। পরে যে আজকে ম্যানেজ করে যে নিয়ে আসলো মাছটা।
তো মাছটা মাছটা কাটে নিও।
মাছটা কাটে নাও লাগবো, মাছটা কাটে নাও। এখন মাছটা আস্তে গুলো ফেলাই, আস্তে গুলো ফেলাই নেই। কাটা দেখে এখন না হয়, হয় না, এটা দেখে আসলে হয় না।
অনেক দিনের শখের মাছ।
হুম,
আমি ই করি।
এলে যে দাম, এলে কি আমরা গরিব মানুষ আনে খাইতে পাই? আনে খুব দাম।
এই খাইতেছি না।
তো ওই যে আজকে আনা হলো, আজকে ওই যে আনা হলো।
তা ওটা হোক, ওটা না, আল্লাহ কখন কার রিজিকে কোন জিনিস থুবে ওটা বলা যাবে না। এটা শুক্রিয়া আদায় করা যে আল্লাহ পাক যাক আজকে রিজিকে যদি দেয় তাহলে খাইতে পাবো।
হ্যাঁ, আল্লাহ যদি আরও খাওয়ার তৌফিক দেয়, আনার যদি তৌফিক দেয় তাহলে আনবো ফের, তাই না?
হুম।
আল্লাহ যদি আনার তৌফিক দেয়।
এগুলো দাম, ওই জন্যে আনা যায় না। টাকার আগে বেশি দিয়ে টাকার অভাবে তো আনা যায় না। মাছের ফেরে গেলে ফেলাই নেই, ফেলাই নিয়ে মাছটা ধোয়া নেবো আগে, ধুয়ে তারপরে কোটা নেবো। আগে এই ফেরে গেলে কাটি।
এখন মাছটা কেটে নিই। আজকে মাছটা ই‌লিশ মাছ পায় মনটা শান্তি হয়েছে।
ই‌লিশ মাছ বলে কটা কাটা থাকে? 30টা নাকি?
হ্যাঁ
ও কয়টা কাটা থাকে? 30টা, 30টা বেলা কাটা থাকে।
ই‌লিশ মাছ বলে 30 কাটা,
হ্যাঁ।
এ তো শুনি। মাছে কিন্তু অলরেডি ঘ্রাণটা বাইরে হয়ে গেছে, কত সুন্দর ঘ্রাণটা পাইতেছি।
এখন মাছটা কাটা হয়েছে, এখন মাছটা এখন ধুই।
মাছটা এখন ধুইয়ে তুলি। এখন মাছটা ধুই, ধোয়া হয়েছে, এখন তুলি।
মাছ খাওয়া কি হোক, মাছের যে একটা সুগন্ধি, একটা ঘ্রাণ একটা ভালো,
হ্যাঁ হ্যাঁ।
ওই বাসনাটা ভালো লাগে।
এখন এই যে পেঁয়াজ কাটি, এখন পেঁয়াজ কাটা হয়েছে, কড়াইয়ের মধ্যে দিলাম। এখন তেল দেই। এখন মরিচের গুঁড়ো দেই, হলুদের গুঁড়ো পরিমাণ মতো দিলাম, ওই যে পেঁয়াজ বাটা দিলাম পরিমাণ মতো, এই যে রসুন বাটা পরিমাণ মতো দিলাম, জিরে বাটা পরিমাণ মতো দিলাম, নুন দেখো, লবণ এই যে পরিমাণ মতো দিলাম।
এখন মশলাটা কষানি হয়েছে, এখন মাছ দিই। এখন ঢেকে দেই, কষানিতে হোক, কষানিতে হোক, ঢেকে দেই।
দেখেন আমার ছাগলের বাচ্চাগুলা বস্তার ভেতরে মুখ মাথা ঢুকিয়ে দিয়ে ঘাস খাইতেছে।
এখন কষানিতে হয়েছে, এখন একটু ঝোলের পানি দিই। খুব ঘেরান বাড়াইছে।
ইলিশ মাছ তো
খুব ঘ্রাণ পাইছে না?
হ্যাঁ, ঘেরান বাড়াইছে।
রাস্তার বগলে পাক করলে রাস্তার মানুষ কয় ওই বাড়িতে ইলিশ মাছ পাক করতেছে।
হ্যাঁ, এখন ঢেকে দেই। এখন মাছটা একটু নাড়া দেই, ঢেকে দেই। এখন ধীরে ধীরে জল দিয়ে। এখন মাছটা হয়েছে, এখন মাছটা নামাই।
পটলটা কাটে নেই, আজকে পটল তেলত ভাজি করবো আর ই‌লিশ মাছ ভুনা করবো। আজকে ই‌লিশ মাছের ভুনা আর পটল ভাজি করবো আজকে।
এর সাথে যে আজকে একটা জিনিস থাকতো, বিরিয়ানি। বিরিয়ানিটা পাক করলে খুব ভালো হইতো।
পটলটা অল্প একটু পানি দিয়ে মশলা টশলা দিয়ে অল্প একটু সেদ্ধ করে নিয়ে পাশে তেলে ভাজবো।
মশলা দিয়ে সেদ্ধ করবা?
হ্যাঁ, মশলা দিয়ে হলুদের গুঁড়ো দিয়ে তারপরে তেলে দেবো। পরিমাণ মতো অল্প একটু মরিচের গুঁড়ো পরিমাণ মতো দিলাম, একটুখানি লবণ দিলাম পরিমাণ মতো, অল্প একটু জিরা বাটা দিলাম।
তাহলে সেদ্ধ করার পর কি ভাজবা?
হ্যাঁ, এগুলি সেদ্ধ করার পরে মশলা টশলা দিয়ে একটু অল্প একটু সেদ্ধ করে নিই, নিয়ে তারপরে তেলের মধ্যে দেবো, একটু ঢেকে দিই, একটু সেদ্ধ হোক। পটলটা একটু উল্টে দিয়ে দিই,
পানি শুকিয়ে গেছে।
পানি শুকিয়ে গেছে গা। এখন ঢেকে দিই। এখন পটলটা নামাই। এখন তেল দেই, পটল ভাজবো তো।
এখন এই যে পটলটা তেলের মধ্যে দিলাম। এখন পটলটা উল্টে দিই। এখন পটল ভাজি দেওয়া হয়ে গেছে, এখন পটল ভাজিটা নামায় নেই। নামান হয়েছে।
তো আমাদের রান্না শেষ। এই যে মা ভাত বাড়তেছে, তরকারি সব রেডি। আব্বা কি পটল খা দেখতেছে?
হ্যাঁ।
ভাত বাড়া শেষ, এখন ইলিশ মাছের তরকারি দেই।
তো আপনারা বলতে পারেন যে কমেন্টে যে ভাই লাভলি কই, লাভলির ব্যাপারটা একটু পরে বলতেছি।
এই যে ইলিশ মাছের তরকারি খাও, মেলা কত বছর থেকে খাও না, আজকে খাও। এই যে এটা তোমার থালি। এখন পটল ভাজা নাও।
আমাদের রান্না একদম কমপ্লিট এবং মানে পরিবেশনও করা প্রায় শেষ করছে। এখন খাইতে বসলাম। তো আজকে কত বছরের যে বাড়িতে আজকে ইলিশ মাছ নিয়ে আসলাম, কত বছর পর, 20 বছর না 25 বছরের কথা আব্বা কইলো।
হাস, বিসমিল্লাহ, আজকে খাইলাম মেলা।
মানে আমার দাদা যখন বেঁচে ছিল তখন ইলিশ মাছ নিয়ে আসছিল, ওই তখন ইলিশ মাছ খাইছে, আর এই যে আজকে আমি নিয়ে আসলাম। এটা খুব একটা দুঃখের ব্যাপার, দুঃখের কথা এটা। তো কতদিন পর আজকে ইলিশ মাছটা নিয়ে আসলাম। আর এদিকে আপনারা একটা জিনিস একটু আগে বলছিলাম যে লাভলির কথাটা, যে লাভলি নাই, এটা কমেন্টে অবশ্যই যে কেউ বলতে পারে ভাই লাভলি নাই, লাভলি খালি ইলিশ মাছ খাচ্ছেন। হ্যাঁ, লাভলি দুদিন বাবার বাসায় গেছে, লাভলি বলছি যে ইলিশ মাছ আনবো, চলো বাসায় যাই, তাও বলছে না সমস্যা নেই, তোমরা খাও, এর পরবর্তীতে যেদিন আনবো সেদিন আমি খাবো, কোনো সমস্যা নেই, আমি ওকে বলছি। তো ওইটা কোনো মানে যদি না বলতাম সেটা একটা হিসেবে তো আলাদা, তো ওকে বলছি আমি যেটা। আর যেহেতু অনেক দিনের আশা যে ইলিশ মাছ খাবো, ইলিশ মাছ খাবো, তো আজকে আল্লাহ পাক আশাটা পূরণ করাইলো। তো আব্বা অলরেডি যে খাওয়া শুরু করছে,
হাস, আমিও খাই, খাও।
খাওয়া শুরু করে
আজ ২৫ বছর পর ই‌লিশ মাছ খাইতেছি, আল্লাহ যদি খাওয়াইতে খাই।
দেখছেন 25 বছর পর, 25 বছর পর ইলিশ মাছ আব্বা খাইতেছে।
টাকার অভাবে তো আনতে পারে না, গরিব,
খাও খাও খাও
গরিব মানুষ,
গরিব মানুষ, দিন করে দিন খাওয়া, দিন মজুরি করে দিন খাওয়া।
খাও খাও, শুরু করে দাও।
আমি খাইলাম, বিসমিল্লাহ, মাছ মুখে দিলাম।
খাও।
মাছটা খুব মজা।
খুব স্বাদ লাগে।
এখন একটু দামটা কমছে তো, 1200 টাকা কেজি, ওই জন্য একটু ফেলে দিচ্ছি। হুম।
তো ইলিশ মাছটা খাইলাম, খুবই টেস্ট। মানে ইলিশ মাছের যে একটা স্বাদ, এটা অন্য কোনো মাছের মধ্যে এই স্বাদটা পাওয়া যায় না। ইলিশের স্বাদ এটা আলাদাই স্বাদ এটা। কিন্তু এই সমস্যা একটা যে কাটা কাটা বেশি, অতিরিক্ত কাটা।
হাস হাস মুরগি জ্বালা।
তো ঠিক আছে, আজকে ব্লগটা এই পর্যন্ত শেষ করব। আজকে আমাদের ইলিশ মাছটা কীরকম হয়েছে অবশ্যই একটু জানাবেন, কারণ ২৫ বছরের মনের একটা স্বাদ বা খাওয়ার একটা আকাঙ্ক্ষা, এটা আজকে আল্লাহ পাক যতটুকু পারে আজকে পূরণ করলাম। আব্বা মা খুব খুশি, মানে মাছটা নিয়ে আসছে, খুবই খুশি, এত খুশি যা বলার মতো না। তো আমাদের সবার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আরও ইলিশ মাছ মানে এর চেয়ে বড়টা খাওয়া যেন তৌফিক দান করে, সবাই দোয়া করবেন। আর যদি এটা ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। খোদা হাফেজ।